আসসালামু আলাইকুম। সেনাবাহিনী প্রাপ্ত এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসি পাওয়ারকে অনেকেই মার্শাল ল বা সামরিক আইন বলে চালিয়ে দিচ্ছেন। আসলে এইভাবে গুজব ছড়াবেন না। বিষয়টা, আইনটা, প্রজ্ঞাপনটা আগে ভালো করে আগে অবজার্ভ করেন যে আসলে এটা কীভাবে অ্যাপ্লাই হচ্ছে বা অ্যাপ্লাই হবে। জীবনে তো বহুত গুজব ছড়ালেন, গুজব ছড়াতে ছড়াতে বুড়া হয়ে গেলেন। দেশটা এখন খুবই অস্থিতিশীল। দেশটাকে স্টেবল করার ভূমিকায় নিজেকে নিয়োজিত করেন। যদি ভালো কিছু আসে এর ফল আপনিই ভোগ করবেন, খারাপ কিছু যদি আসে এর ফল আপনি ভোগ করবেন। তো রিউমার্স ছড়াবেন না, কারণ রিউমার্স ভয়াবহ একটা খারাপ জিনিস। কারণ রিউমার্স মানুষ বেশি বিশ্বাস করে বা এটা সোশ্যাল মিডিয়াতে বেশি ছড়িয়ে পড়ে, কারণ রিউমার্সের প্রতি মানুষের একটা আগ্রহ বেশি কাজ করে। তাই এই জঘন্য কাজ থেকে দূরে থাকবেন। শুধু এই বিষয় না, যে কোনো সমসাময়িক বিষয় বা বিগত বিষয় বা ভবিষ্যতে রিউমার্স ছড়ানো থেকে নিজেকে অনেক দূরে রাখবেন। আসসালামু আলাইকুম।